সুপ্রিয় chakri প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই পত্রিকাটি হচ্ছে 19 সেপ্টেম্বর 2025 শুক্রবারের। তো শুক্রবারের 19 সেপ্টেম্বর 2025 তারিখে যারা সাপ্তাহিক চাকরি পত্রিকা দেখেননি, অবশ্যই আমার ভিডিওটি দেখলে এই সপ্তাহে চাকরি পত্রিকায় কি কি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আপনারা এক নজরে দেখে নিতে পারবেন। আর আপনারা প্রত্যেক সপ্তাহে যে কোনো একটি চাকরি পত্রিকা ফলো করবেন, সেটি চাকরির ডাক, চাকরির খবর পত্রিকা, চাকরি বিজ্ঞাপন, যে কোনো একটি আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। কারণ প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নতুন জব সার্কুলার প্রকাশিত হয়। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই সপ্তাহে গুরুত্বপূর্ণ অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিশেষ করে আপনার বিভিন্ন জেলাভিত্তিক জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আপনারা দেখে নেবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online BD YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটা অল করে দিবেন। তাহলে আমরা যখনই নতুন নতুন জব সার্কুলার আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। তো চলুন আমরা মূল আলোচনা শুরু করে যাই। তো দেখতেই পাচ্ছেন সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আমরা দেখে নিব। তাছাড়াও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ডেডিকেশন ভিডিও পাবলিশ করা হয়, এগুলো আপনারা দেখে নেবেন বিস্তারিত। প্রথমে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পদসংখ্যা 470 জনের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা কিন্তু আপনারা দেখে নেবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 224 জন লোক নেবে এই পদে। এখানে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ আপনারা এইচএসসি বা সমান পরীক্ষায় পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটারে এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। আর এখানে হিসাব সহকারী 246 জন লোক নেবে। আপনারা যারা ব্যবসায়িক শিক্ষা থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এখানে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তো এটি বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন, উপরেরটা হচ্ছে আপনার কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং নিচেরটা না থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই এখানে আপনারা যারা নিচেরটাই ব্যবসায় শিক্ষা থেকে পাশ করেছেন শুধুমাত্র তারা আবেদন করতে পারবেন, আর উপরেরটায় আপনারা আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল থেকে পাশ করলে আবেদনটি করতে পারবেন। আর এখানে আপনার বয়স লাগবে অবশ্যই 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হলে আবেদনগুলো করে নিতে পারবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে ভূমি মন্ত্রণালয় 34 জন লোক নেবে এখানে 34টি পদে। এটাও কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। এই যে অফিস সহায়ক 14 জন লোক নেবে, এখানে শুধুমাত্র আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশ করলে এখানে এই যে অফিস সহায়ক 14 জন লোক নেবে, এখানে আবেদন করে নিতে পারবেন। আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনগুলো করে নেবেন। তারপরে ফটোকপি অপারেটর একজন নেবে, আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাশ করলে এখানে আবেদন করার সুযোগ থাকছে। আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বলবেন আমি ভূমি মন্ত্রণালয়ে চাকরির আবেদন করতে চাই, তাহলে আবেদনগুলো করে নিতে পারবেন।
তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে 400 জন লোক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ডিইউ সিম্যান কমিউনিকেশন টেকনিক্যাল, এখানে পুরুষ 280 জন আপনারা যারা এইচএসসি বিজ্ঞান শাখা থেকে অথবা মাদ্রাসা শাখা থেকে বিজ্ঞান অথবা ভোকেশনাল শাখা থেকে আপনারা পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই এখানে জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর এখানে রেগুলেটিং পুরুষ 12, মহিলা 8, রাইটার এখানে পুরুষ 18, মহিলা 4 জন লোক নেবে। স্টোর এখানে পুরুষ 14, মহিলা 4, মোট 68 জন লোক নেবে। আপনারা যারা এসএসসি অথবা সমান পাশ করেছেন, মাদ্রাসা ও ভোকেশনাল থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে মেডিকেল এখানে পুরুষ 10, মহিলা 6, মোট 16 জন লোক নেবে। যারা বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আপনার জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে এমওডিসি নৌ পুরুষ 8 জন আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে কুক পুরুষ 25, স্টুয়ার্ড পুরুষ 10 এবং মহিলা 8, মোট 43 জন আবেদন করতে পারবেন। এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। মাদ্রাসা অথবা ভোকেশনাল থেকে পাশ করলে আবেদন করার সুযোগ থাকছে। আপনার জিপিএ সর্বনিম্ন 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর টো পাস নেবে পুরুষ 15 পদে। এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সুবর্ণ সুযোগ, ঠিক আছে? এটা কিন্তু কেউ মিস করবে না, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে শারীরিক যোগ্যতা কী কী লাগবে? সিম্যান ও এমওডিসি নৌয়ের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা হতে হবে। রেগুলেটিংয়ের ক্ষেত্রে 5 ফুট 8 ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি হতে হবে। অন্যান্য শাখা থেকে যেমন communication, technical, medical, rider, store, musician, cook, steward ও টোপাস, এগুলো পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 4 এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি হলে আবেদন করে নিতে পারবেন। সম্পূর্ণ সরকারি, এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে বাংলাদেশ নৌবাহিনীতে। আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনগুলো করে নেবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে দুর্নীতি দমন কমিশনে 85 জন লোক নেবে, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আমি আবারও বলছি, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং অনেক ফ্যাসিলিটিস এখানে পাবেন। এই যে দুর্নীতি দমন কমিশনে 85 জন লোক নেবে। এখানে বিভিন্ন ক্যাটাগরি থেকে আবেদন করতে পারবেন। উপসহকারী পরিচালক 50টি পদে আবেদন করতে পারবেন। তারপরে ক্যাশিয়ার নেবে একজন, হিসাব রক্ষক নেবে একজন, সহকারী পরিদর্শক নেবে 10 জন। আপনি অনলাইনে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটি করে নিতে পারবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে বান্দরবন পার্বত্য জেলা পরিষদে 42 জন পদে আবেদন করতে পারবেন। এখানে সহকারী শিক্ষক এখানে 42 জন লোক নেবে। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 46 পদে আবেদন করতে পারবেন। এখানে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট 46 পদে আবেদন করে নিতে পারবেন। এখানে স্নাতক ডিগ্রি থাকতে হবে, জিপিএ সর্বনিম্ন 2.80 পেয়ে উত্তীর্ণ হতে হবে 4-এর ভিতরে, ঠিক আছে? তাহলে এখানে আবেদন করে নিতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এখানে, হ্যাঁ। তারপরে এই যে সিভিল সার্জন কার্যালয় ঝালকাঠি 45 পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা ঝালকাঠির স্থায়ী বাসিন্দা এখানে আবেদন করে নিতে পারবেন। তারপরে নভ থিয়েটারের চাকরি, এখানে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, 16 পদে এখন আবেদন করে নিতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরিতে টিকিট চেকার এখানে একজন নেবে, কোনো শিক্ষিত বোর্ডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
ডাটা এন্ট্রি অপারেটর একজন। তারপরে এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনার আবেদনগুলো করে নেবেন। তারপরে ন্যাশনাল প্রোডাক্টিভ অর্গানাইজেশন, এখানে 36 পদে আবেদন করতে পারবেন। তারপরে পল্লী উন্নয়ন একাডেমি জামালপুরে এখানে 57 জন লোক নেবে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনারা দেখে আবেদনগুলো করে নেবেন, ঠিক আছে। এখানে কারিগরি প্রশিক্ষক নেবে 5 জন, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ 1, মহিলা 1, মোট 2 জন নেবে, সহকারী গ্রন্থকার একজন। তার বিভিন্ন পদ আছে, এগুলো দেখে আবেদনগুলো করে নেবেন। তারপরে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 19 পদে আবেদন করে নিতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনার দেখে আপনার আবেদনগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তারপরে ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে 41 পদে আবেদন করে নিতে পারবেন। এই যে অফিস সহায়ক 22 পদে আপনারা আবেদন করে নিতে পারবেন। আপনারা এই যে যারা এসএসসি পাস করেছেন যে কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা এখানে আবেদন করে নিতে পারবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর এখানে 12 পদে আবেদন করে নিতে পারবেন। তারপরে 60 মুদ্রাক্ষর কাম কম্পিউটার এখানে 5 পদে, সর্বমোট 41 জন এখানে লোক নেবে। তারপরে বাংলাদেশ সুপ্রিম কোর্টে 10 জন লোক নেবে, ব্যক্তিগত কর্মকর্তা 7 জন, তারপরে ফরাস এখানে একজন, মালি নেবে 3 পদে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করে নিতে পারবেন। এটাও সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে বাংলাদেশ সুপ্রিম কোর্টে। তো এই ছিল প্রথম পেজে যে সার্কুলার সেগুলো, হ্যাঁ। তারপরে আমরা শেষ পেজে যেগুলো দেখে নেব, শেষ পেজে বিভিন্ন গুরুত্বপূর্ণ আছে সেগুলো আমরা দেখে নেব। তাছাড়া এখানে এক নজরে চাকরি খবর, এখানে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে 18 জন লোক নেবে। এই যে বিভিন্ন ক্যাটাগরি এখানে আছে, আপনার দেখে স্ক্রিনশট নিয়ে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটি করে নিতে পারবেন। তারপরে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ 47 পদে ওখানে লোক নেবে, আপনার আবেদন করে নেবেন। এই যে অফিস সহায়ক 24 পদে শুধুমাত্র আপনার এসএসসি পাস করলে আবেদন করে নিতে পারবেন। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 15 পদে, ইন্টারমিডিয়েট পাস করেছেন এখানে আবেদন করে নিতে পারবেন। ক্যাশিয়ার নেবে 5 পদে, টেলিফোন অপারেটর 2 জন, তারপর কম্পিউটার অপারেটর 1 পদে আবেদন করে নিতে পারবেন। তারপরে জেলা প্রশাসক কার্যালয় নওগাঁতে 67 জন লোক নেবে। এই শুধুমাত্র এই নওগাঁ জেলার প্রার্থীগণ আবেদন করে নিতে পারবেন বিভিন্ন ক্যাটাগরিতে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 28 পদে আবেদন করে নিতে পারবেন। অফিস সহায়ক নেবে 14 জন, নিরাপত্তা প্রহরী 18 জন পদে। আপনারা যারা এসএসসি পাস করেছেন আবেদন করে নেবেন। পরিচ্ছন্নতা কর্মী নেবে 3 পদে, তারপরে বেয়ারা নেবে একজন, শুধুমাত্র আপনারা এসএসসি পাস করলে আবেদন করে নেবেন। হ্যাঁ, আপনার শুধুমাত্র জেলা প্রশাসক কার্যালয় নওগাঁতে যারা বসবাস করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বিভিন্ন জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে দিবেন, তাহলে আপনার জেলাতে যখন নতুন সার্কুলার প্রকাশ হবে আমাদের ইউটিউব চ্যানেল সবার আগে প্রকাশ হলে আপনি সবার আগে নোটিশ পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে জেলা প্রশাসক কার্যালয় মৌলভীবাজারে 14 জন লোক নেবে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 13 পদে, কম্পিউটার অপারেটর নেবে 1 পদে। তারপরে আমরা দেখে নিব এই যে পল্লী উন্নয়ন একাডেমি জামালপুরে এখানে বিভিন্ন ক্যাটাগরিতে এখানে লোক নেবে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, অফিস সহায়ক 10 জন, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তাছাড়াও বিভিন্ন ক্যাটাগরি এখানে আছে 1 2 3 5 এরম পদে আপনারা দেখে আবেদনগুলো করে নেবেন। তারপরে বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ 11 পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনারা দেখে আবেদন করে নেবেন।
তারপরে যেটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে 6 জন লোক নেবে। এটা কিন্তু খুব দারুণ একটি চাকরি, খুব সুন্দর নিয়োগ। হ্যাঁ, আর এখানে কিন্তু আপনার রেশন পাবেন এবং অনেক ফ্যাসিলিটিস পাবেন, আপনার পাওয়ার আছে এখানে, সেজন্য অবশ্যই আবেদন করবেন। 6 জন লোক নেবে বিভিন্ন ক্যাটাগরিতে। এই যে পরিচ্ছন্নতা কর্মী একজন, জেএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে একজন, আপনারা যারা এসএসসি পাশ করেছেন আবেদন করতে পারবেন। তারপরে বাউন্ডার কাম মেশিন অপারেটর এক পদে আবেদন করে নিতে পারবেন। তারপরে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি আপনার যে মেট্রো রেলে ট্রেন অপারেটর নেবে 15 পদে। বিজ্ঞান বিভাগ থেকে আপনারা যারা স্নাতক ডিগ্রি পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। তাছাড়াও কম্পিউটার বিষয়ে 6 মাসের আপনার মৌলিক প্রশিক্ষণ থাকলে অগ্রাধিকার এখানে পাবেন। তারপরে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে 6 পদে আবেদন করতে পারবেন। তারপরে জেলা প্রশাসক নোয়াখালীতে 11 পদে আবেদন করে নিতে পারবেন। এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9 জন লোক নেবে, বেঞ্চ সহকারী নেবে 2 পদে। এই ছিল এই যে শেষ পেজের সার্কুলারগুলো আমি দেখাই দিলাম। এবং এই যে বাম কলমে এক নজরের চাকরি খবর, এটা কিন্তু বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান bd jobs এর মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। The premium bank পিএলসিতে আবেদন করে নিতে পারবেন, আরএফএল গ্রুপে আবেদন করে নিতে পারবেন, যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলে আবেদন করে নিতে পারবেন, এসিআই মোটর লিমিটেড আবেদন চলতেছে, কর্ণফুলী গ্রুপে আবেদন করতে পারবেন, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসিতে আবেদন করতে পারবেন, তারপরে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসিতে আবেদন করে নিতে পারবেন, তো বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে আপনারা আবেদন করে নিতে পারবেন। এই ছিল প্রথম পেজ এবং দ্বিতীয় পেজের সর্বমোট সরকারি এবং বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের এই যে all news online BD YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।